তৃতীয় স্থান তাসকিয়া তৃতীয়। সৈকতা ষষ্ঠ থেকে দশম শ্রেণী।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। এই মুহূর্তে উপস্থিত হয়েছি কুমিল্লা নাগাইশ দরবার শরীফে। হযরত মাওলানা মোশতাক ফয়েজি হুজুরের কাছে আমরা আসছি কুমিল্লা নাগাইশ দরবার শরীফে। তো আমি নাগাইশ দরবার শরীফের যে আপনার পনেরো কোটি টাকা খরচ করে যে মসজিদ কমপ্লেক্সটা তৈরি হচ্ছে, এটার এরিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ওখানে এই যে দেখা যাচ্ছে মসজিদের কাজের শুধু প্রথম বেসটা হয়েছে। আমাকে হুজুর যেটা বলল যে এখানে দুই কোটি চৌত্রিশ লক্ষ টাকা অলরেডি মসজিদের বেসের কাজ করতেই চলে গেছে। ফার্স্ট একবারে গ্রাউন্ড ফ্লোরটার কাজ করতেই আমরা দেখলাম এখানে বলল যে দুই কোটি চৌত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আর একটা জিনিস দেখলাম আজকে এখানে এসে যে হুজুর বলে যে আঠারোশো শতক জায়গা কুমিল্লা নাগাইশ এই দরবার শরীফের। আজকে আসলে সত্যিকার অর্থে না দেখলে বোঝাই যেত না যে এত বিশাল জায়গা আঠারোশো শতক একসাথে এই জায়গাটা কুমিল্লা নাগাইশ দরবারের। আমরা কুমিল্লা নাগাইশ দরবার শরীফে ঢুকতেই যে গেট, এই গেটে ঢুকলাম, আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে সাদা যে ইয়েটা দেখা যাচ্ছে একবারে পুরো এইটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই নাগাইশ দরবারের এই জায়গা, যে আঠারোশো শতকের মধ্যে এটা পড়েছে। এটা একটা রাস্তা, ভবিষ্যতে এটা মেইন রোড হচ্ছে নাগাইশ দরবারে ঢুকতে। তো আমি আমাকে একটু এভাবে করে হ্যাঁ আসেন আস্তে আস্তে। তো আমি আজকে এখানে আস্তে আস্তে আসেন। তো এখানে দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর ইয়ে করে গড়ে তুলতেছে এই কুমিল্লা নাগাইশ দরবারটা। আমার সাথে আমার সাথে উপস্থিত আমাদের পীর ভাই জনাব সরোয়ার আলম। আমরা চট্টগ্রাম থেকে আসছি আজকে হুজুরের সাথে যোগাযোগ করার জন্য। তো আইসে দেখলাম যা দেখলাম এই যে একটা বিশাল জায়গা, এদিকে আমরা দেখছি এগুলো, হ্যাঁ এই যে না এই যে আমরা এগুলো দেখছি এখানে বিশাল জায়গা। আর এই মাদ্রাসার নাগাইশ দরবারের মাধ্যমে যে আঠারোশো শতক জায়গা আমরা হাঁটছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাঁটতেছি এই নাগাইশ দরবারের এই রোডে, যেখানে আমরা ঢুকার কথা, ঢুকলেই যে রাস্তাটা এটা দিয়ে আমরা একটু সামনে যদি অগ্রসর হই আমরা দেখতে পাচ্ছি আজকে নাগাইশ দরবারের যে মাদ্রাসা আছে, নাগাইশ দরবার শরীফের সেই মাদ্রাসায় আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণীয় অনুষ্ঠান চলছে এবং তাদের আজকের বার্ষিক সমাবেশ।
আমাদের পুরস্কার দিচ্ছেন।
চলছে, তো সেখানে আমরা উপস্থিত হয়েছি।
সাইফুল প্রথম, আরাফাত দ্বিতীয়, ইয়াসিন পঞ্চম।
আমরা আস্তে আস্তে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং যেখানে আমরা অগ্রসর হচ্ছি আপনারা অবশ্যই মাইকের সাউন্ড শুনতে পাচ্ছেন যে আমরা এখানে উপস্থিত হয়েছি এই নাগাইশ দরবার শরীফের মাদ্রাসা যেটা আছে, একটু হালকা করে আমরা এই যে হয়তো দেখা যাচ্ছে মাদ্রাসার প্যান্ডেলটা আমরা দেখা দেখানোর চেষ্টা করছি যে প্যান্ডেল, যে প্যান্ডেলটা আছে প্যান্ডেলটা আমরা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি।
সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে যারা প্রথম হয়েছে, প্রথম হয়েছে মোহাম্মদ শাহ মোহাম্মদ আবুজর দশম, দ্বিতীয় মিশকাত নবম, রাকিবুল ষষ্ঠ। আমাদের সম্মানিত সভাপতি পুরস্কার দিচ্ছে। মিশকাত দ্বিতীয়, রাকিবুল ইসলাম তৃতীয়। এবার বক্তৃতা প্রতিযোগিতা প্রথম হয়েছে সামুন রাজি দশম, সামুন রাজি দশম, দ্বিতীয় হয়েছে সিয়াম নবম, তৃতীয় হচ্ছে সাইফুল ইসলাম দশম।
এই প্যান্ডেল ওখানে মাদ্রাসার আজকে ছাত্র ছাত্রী যারা আছে তাদেরকে নিয়ে ওখানে ওখানে এই আজকে তাদের পুরস্কার ঘোষণা করতেছে।
এবার ক্রীড়া বিভাগের প্রতিযোগিতা, যারা অংশগ্রহণ করে কৃতকার্য হয়েছে তাদের নাম আমি ঘোষণা করছি। পঞ্চাশ মিটার দৌড় প্রথম স্থান সিফাত তৃতীয় শ্রেণী সিফাত, দ্বিতীয় স্থান তানভীর তৃতীয়, তৃতীয় স্থান রাকিব চতুর্থ।
তো এই জন্য আমি আপনাদেরকে পুরো বাউন্ডারিটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এখান থেকে যদি আমরা ভিডিওটি করি, আমরা ওইদিকে দেখছি চারতলা ভবন, নাগাইশ দরবারের এই চারতলা ভবনটা এই যে এখান থেকে দেখা যাচ্ছে, ওইদিকে আবাসিক ভবন,
হ্যাঁ তানভীর। একশো মিটার দৌড় প্রথম স্থান জাহিদ পঞ্চম, দ্বিতীয় স্থান ইয়াসিন পঞ্চম, তৃতীয় জুনাইদ,
এটা এই যে আবাসিক ভবন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এইখান থেকে, হ্যাঁ এই যে এখান থেকে এই ভবনটা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, এইটাই নাগাইশ দরবারের ভবন।
দ্বিতীয় ইয়াসিন, তৃতীয় জুনাইদ পঞ্চম। একশো মিটার দৌড় পুরুষ প্রথম হয়েছে নাইম হাসান সপ্তম, দ্বিতীয় আবু বকর সপ্তম, তৃতীয় হয়েছে ইয়াসিন আরাফাত সপ্তম,
এবং এইখানে নাগাইশের যে এবং ওই যে এতিমখানার সাইনবোর্ডটা দেখা যায় কাছ থেকে একটু, হ্যাঁ সাইনবোর্ড, এতিমখানার সাইনবোর্ডটা আমরা যদি একটু দেখাই আপনাদেরকে।
তৃতীয় ইয়াসিন। দুইশো মিটার দৌড় প্রথম হয়েছে আব্দুল কাদের জিলানী দশম শ্রেণী, দ্বিতীয় হয়েছে রিফাতুল ইসলাম সামি নবম, তৃতীয় হয়েছে আবু সাইদ নবম।
এই যে এতিমখানা, এতিমখানা এটা নাগাইশের নাগাইশ দরবারের চারতলা ভবন। এরপরে এইখানে, হ্যাঁ এটা এই যে এখানে নুরানি মাদ্রাসাটা, যেটা নিয়ে আমাদের মোশতাক ফয়েজি পীর সাহেব হুজুর আসলে তার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যেটা নিয়ে সবসময় কাজ করে যাচ্ছে, আমরা দেখছি আজকে এখানে এই নাগাইশের বিশাল মাদ্রাসা এবং অনেক ছাত্র ছাত্রছাত্রী আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই আছেন।
দুইশো মিটার দৌড় সাইফুল ইসলাম দশম শ্রেণী, দ্বিতীয় হয়েছে সাজ্জাদ দশম, তৃতীয় হয়েছে নাইম হাসান দশম। সাইফুল ইসলাম দশম, সাজ্জাদ লং জাম্প প্রথম হয়েছে মোহাম্মদ ইয়াসিন পঞ্চম শ্রেণী, ইয়াসিন, দ্বিতীয় সাইফুল ইসলাম পঞ্চম, তৃতীয় জোনাইদ পঞ্চম,
তো এই নুরানি এবং হেফজ বিভাগ, এতিমখানা সবকিছু মিলে এখানে এটা অনেক ইয়ে করে আছে।
দ্বিতীয় জাহিদুল
তো আমরা এখান থেকে যদি এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে এই এই যে এখানে দেখে আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদ্রাসার এটা চলছে, হ্যাঁ সাংস্কৃতিক হ্যাঁ অনুষ্ঠান যেটা চলছে এটা
জুনাইদ জুনাইদ তৃতীয়। লং জাম্প নাইম সপ্তম শ্রেণী প্রথম, আবু বকর সপ্তম, জাহিদ পঞ্চম, তৃতীয়।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা নাগাইশ দরবার শরীফ হযরত মাওলানা মোশতাক ফয়েজি হুজুর যেই দরবারের কথা বলেন, যে জায়গার কথা বলেন, আমরা এখান থেকে দেখলাম যে আঠারোশো শতক জায়গা, হ্যাঁ আঠারোশো শতক জায়গা। দেখেন এখানে এই মাদ্রাসায় আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এই একই প্যান্ডেলে আমরা একই প্যান্ডেলে দেখলাম এই এক পাশে মহিলা আমরা এক পাশে দেখলাম মেয়েরা, আর এক পাশে ছেলেরা। এত সুন্দর আয়োজন, এই ছেলেদেরকে মেয়েরা দেখে না, মেয়েদেরকে ছেলেরা দেখে না। এইটা এই যে হুজুরের এই মাদ্রাসায় এত সুন্দর কার্যকলাপ আসলে না আসলে কখনো চোখেই পড়তো না। তো হ্যাঁ, তারপর এই মুহূর্তে হ্যাঁ আমি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন প্রায় সাত মিনিট হয়ে গেছে, এতক্ষণ এটা ইয়ে করা সম্ভব হচ্ছে না। আমরা এই মুহূর্তে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা যেখানে আসছি এই নাগাইশ দরবার শরীফের যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই আঠারোশো শতক জায়গা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি, তার মধ্যে আমরা এখন উপস্থিত হয়েছি আমাদের এই এখানে এইটা এই পুকুরে মাছ ধরছে আমাদের পীর সাহেব হুজুর এই এখানে এই মুহূর্তে এখানে উপস্থিত আছে। তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, হুজুর এখানে দাঁড়িয়ে আছেন, পুকুরের মাছ দেখতেছেন এইভাবে করে। এই এটা এটা কুমিল্লা নাগাইশ দরবারের পুকুর। তো সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য চেষ্টা করেছি। এতক্ষণ সাথে থাকার জন্য বা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।